আগস্ট Bank Holiday সামনে, হারিকেন এরিনের প্রভাবে যুক্তরাজ্যে বৃষ্টির শঙ্কা। Relaks Media desk report, London. England, Wales ও Northern আয়ারল্যান্ডে আগস্ট Bank Holiday আসন্ন। এ সময় ইউকেতে প্রবল রেইনফলের সম্ভাবনা জানাচ্ছে Meteorologists, কারণ আটলান্টিকে তৈরি হওয়া শক্তিশালী স্টর্ম Hurricane Erin আগামী সপ্তাহে এর প্রভাব নিয়ে আসতে পারে। বর্তমানে Hurricane Erin মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলের দিকে ধেয়ে আসছে, যেখানে ভারী বৃষ্টি ও বিপজ্জনক ওয়েভস আঘাত হানতে পারে। যদিও স্টর্মটি সরাসরি ল্যান্ডফল করবে না বলে আশা করা হচ্ছে, তবুও এর প্রভাবে সাউথ ইস্ট বাহামাস ও টার্কস অ্যান্ড কেইকস আইল্যান্ডসে ট্রপিক্যাল স্টর্ম ওয়ার্নিং জারি করা হয়েছে। কিছু সংবাদ মাধ্যম এরিনকে ঘিরে 600 mile long rain wall ইউকেতে আঘাত হানবে বলে দাবি করেছে। তবে বিবিসি এর প্রধান ওয়াটার প্রেজেন্টার সাইমন কিং এ ধরনের প্রতিবেদনকে ভ্রান্ত বলে ব্যাখ্যা করেছেন। তার মতে, লো প্রেশার সিস্টেম ইউকে এর পশ্চিমে অগ্রসর হলে এর প্রস্থ শত শত মাইলস হতে পারে। এটাই স্বাভাবিক, কিন্তু এটি কখনো একটানা রেইন ওয়াল হয়ে নামবে না। এদিকে এরিন বর্তমানে ক্যাটাগরি 4 হারিকেনে পরিণত হয়েছে, তবে ইউকেতে এর প্রভাব পৌঁছাতে সময় লাগবে। সাইমন কিং জানিয়েছেন, আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে ইউকেতে ওয়েদার কিছুটা আনস্টেবল হয়ে উঠবে। তখন আমরা মাঝে মাঝে হিউমিড ওয়েদার ও গাস্টি উইন্ডস এর মুখোমুখি হতে পারি। এই সপ্তাহের শুরুতে হাই প্রেশারের প্রভাবে ইউকে এর বেশিরভাগ এলাকায় আবহাওয়া ড্রাই ও স্টেবল থাকবে। শুক্রবারের দিকে নর্থ স্কটল্যান্ড, নর্থ ইংল্যান্ড ও Northern আয়ারল্যান্ডের কিছু অংশে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বেশিরভাগ জায়গায় দিন কাটবে ড্রাই কিন্তু ক্লাউডি আবহাওয়ায়। টেম্পারেচার সাধারণভাবে 18 থেকে 22 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকবে। ওয়েস্ট মিডল্যান্ডসের কোথাও কোথাও 24 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছাতে পারে। তবে নর্থ ওয়েস্ট রিজিয়ন তুলনামূলকভাবে ঠান্ডা থাকবে। সব মিলিয়ে আগস্ট Bank Holiday এ ইউকে এর আবহাওয়া কিছুটা আনসার্টিন, তবে বড় কোনো বিপর্যয়ের শঙ্কা নেই বলে আশ্বস্ত করেছেন মেটেরিওলজিস্টরা।